তো আমরা এখন উল্লেখ করব কোরআন ও হাদিসের আলোকে একে একে যে পাপগুলো আমরা করে থাকি, আর এই পাপগুলোকে আমরা অনেকেই কোনো গুনাহের কোনো কাজ মনে করি না, অথচ পবিত্র কোরআনের মধ্যে হাদিসের মধ্যে এগুলোকে গুনাহের কাজ হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন প্রথমেই যেটা আমি বলেছি যে খুব সচরাচর যেগুলো আমরা করি, যে একেবারে ইজি হিসেবে ধরি, যেটাকে বড় কোনো অপরাধ হিসেবে মনেই করি না, এই কথাগুলো এখানে উল্লেখ করা হবে। বড় বড় পাপ যেগুলো আমরা নিজেরাও জানি যেটা বিশাল বড় পাপ, ওইটা আমি এখানে উল্লেখ করব না। আমি এখানে উল্লেখ করব যেগুলো আমরা পাপ মনে করি না কিন্তু আসলেই পাপ, সেরকম কিছু এখানে কথা আপনাদেরকে উল্লেখ করব এবং হাদিস দিয়ে দলিল দিব। যেমন যুবকদের ক্ষেত্রে যেটি কথা, যে আমাদের পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে যে টাকনুর নিচে কাপড় পরা, এই যে টাকনুর নিচে কাপড় পরা, এটা হয়তো বলতে পারে না এটা আমরা জানি পাপ, কিন্তু আপনি দেখেন তো এই টাকনুর নিচে কাপড় পরাটা, এই টাকনুর নিচে কাপড় পরা এরকম যুবকের সংখ্যা কম না বেশি? অসংখ্য, অনেক মানুষ টাকনুর নিচে কাপড় পরতেছে। সেটা কাপড় বলা হয়েছে, যেটাই পড়ুক, প্যান্ট পরলে প্যান্ট টাকনুর নিচে যাচ্ছে, ভাঁজ করে নিচ্ছে, যদি লুঙ্গি পরে লুঙ্গি ভাঁজ করে নিচ্ছে। আর আপনি চিন্তা করবেন যে এই যে প্যান্ট যারা পরতেছে, যারা আপনারা প্যান্ট পরেন একটু সাবধান থাকেন, প্যান্ট পরা নিষিদ্ধ না, প্যান্ট পরা জায়েজ, হ্যাঁ, কিন্তু এটা পরার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। অনেকে জিন্স প্যান্ট পরে, তারপরে বিশেষ করে জিন্সের এই সমস্যাটা বেশি হয় যে সে টাকনুর নিচে জিন্স প্যান্টের কাপড় চলে গেছে, আবার এদিক দিয়ে নেমে যাচ্ছে, এই দিক দিয়ে নেমে যাচ্ছে, এই দিক দিয়ে নাভির উপর পর্যন্ত তাকে ঢাকতে ঢাকার কথা, তো এটা এই দিক দিয়ে নাভির নিচে চলে যাচ্ছে। এমনও মানুষ আছে যে এদের মধ্যে কেউ কেউ আবার নামাজে যদি এসে যায়, সেজদা দিলে পিছন দিক থেকে ফাঁকা হয়ে যাচ্ছে। জিন্স পরা মানুষ, হ্যাঁ পুরুষ, নিচ দিক নেমে যাচ্ছে টাকনুর নিচে হারাম, আবার উপর দিক নাভির নিচে, এটা আর হারাম। সে দেখা যাচ্ছে নাভির নিচে এদিকে পিছনের সাইড প্যান্ট ফাঁকা হয়ে যাচ্ছে, নেমে চলে যাচ্ছে, মনে হয় যেন খুলে যাবে, এরকম একটা অবস্থা। এরকম অবস্থা আমাদের অসংখ্য বিভিন্ন আমাদের পুরুষ ভাইদের, যারা টাকনুর নিচে এরকম ভাবে কাপড় পরতেছে। টাকনুর নিচে কাপড় পরা সম্পর্কে সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। এই টাকনুর নিচে যার কাপড় যতটুকু অংশ চলে যাবে ততটুকু অংশ জাহান্নামে যাবে। টাকনুর নিচে পায়ের যতটুকু অংশ চলে গেল, ধরেন টাকনুর নিচে গিয়ে দুই ইঞ্চি গেল, ওই দুই ইঞ্চি অংশ জাহান্নামে যাবে। ধরেন আর কোনো অংশ জাহান্নামে যায় নাই, হ্যাঁ, শুধু ওই দুই ইঞ্চি পায়ের টাকনু থেকে মাইপে এইটুকুর মধ্যেই আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের প্রভাব বা আগুন ধরেই দিলেন। তাহলে কি সে খুব সুখে থাকবে যে বাকিটুকু তো ভালো আছে? তো সুখে থাকার তো কথা না, কারণ হাদিসের মধ্যে আসছে যে সর্বনিম্ন জাহান্নামের আযাব সেটা হলো পায়ের নিচে শুধুমাত্র জাহান্নামের আগুন না, জাহান্নামের আগুনের কয়লা, সেটা শুধু পায়ের নিচে দিয়ে দেওয়া হবে।
এই সামান্য একটা কয়লাই ধরেন, সেটা যদি পায়ের নিচে দেওয়া হয় তাহলে কি হবে? হাদিসে আসছে যে এতেই তার মাথার মগজ টকবক করে গলতে গলতে নাক মুখ দিয়ে গলে গলে পড়তে থাকবে, নাউজুবিল্লাহি মিন যালিক। সেখানে টাকনুর নিচে দুই পায়ের টাকনুর নিচে কাপড় পরলো, টাকনুর নিচে কাপড় পরলে তো পুরাটাই যায়, সেই হিসেবে তো বলা গেল যে টাকনু থেকে নিয়ে দুই পায়ের পুরাটা অংশ বুট জুতার মতো তার পুরাটাই জাহান্নামে গেল। এর মাধ্যমে বোঝাচ্ছে যে সে জাহান্নামে যাওয়ার মতো কাজ করলো, তার এই শাস্তিটা হবেই হবে। আবার অনেকে বলে টাকনুর নিচে কাপড় থাকলে নামাজ হবে না, এটা আবার ভুল কথা। টাকনুর নিচে কাপড় থাকলে তার নামাজ হবে না, এটা ভুল কথা। টাকনুর নিচে কাপড় থাকলে তার গুনাহ হবে, কবিরা গুনাহ, কিন্তু নামাজ হবে না এ কথা ঠিক না। নামাজ তার হবেই, কিন্তু সে গুনাহ করছে, কবিরা গুনাহ করছে একটা, সেটা হলো টাকনুর নিচে কাপড় পরেছে, কাপড় পরে নামাজ পড়েছে, নামাজ হবে না, এটা কিন্তু ভুল কথা। আমরা অনেকে এই ভুলটা জানি যে ও টাকনুর নিচে কাপড় পরছে বা দেখলেন টাকনুর নিচে কাপড় পরে নামাজ পড়েছে, তাকে আমরা বলতেছি তোমার নামাজ হয় নাই, তুমি আবার পড়ো, এটা ভুল। নামাজের সাথে টাকনুর নিচে কাপড় থাকার কোনো সম্পর্ক নাই। নামাজ তার হয়েছে, কিন্তু বড় একটা কবিরা গুনাহ সে করছে যে টাকনুর নিচে কাপড় পরেছে। এখন আসি বিপরীত সাইড, নারীদের ব্যাপারে কি অবস্থা? নারীদের এখন অবস্থা কি দেখেন, ইসলাম যা বলে নারী পুরুষ তার উল্টা করে, মুসলিম নারী পুরুষ তার উল্টা করে। নারীদের ব্যাপারে কথা ছিল যে তাদের টাকনু তো অবশ্যই, বরং পায়ের পাতা পুরাটা যেন ঢেকে থাকে, তাদের পোশাক যেটা পরবে বাহিরে যাবে তখন তাদের পায়ে পা যেন তাদের দেখা না যায়, হ্যাঁ, এমন ভাবে পরবে যেন ছেঁচড়ে যায় কাপড়টা, কাপড়টা পোশাকটা যেন ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছে রাস্তা দিয়ে, সেই পোশাকে ময়লা ভরবে, হ্যাঁ, সেটা যদি নাপাক হয়ে যায় ছেঁচড়ে ছেঁচড়ে যেতে যেতেই পবিত্র হয়ে যাবে। হাদিসে তাদের জন্য সহজ করা হয়েছে। কিন্তু দেখেন নারীদের অবস্থা কি, পুরুষকে বলল টাকনুর উপরে তোলো, নারীকে বলল আরো বেশি ঝুলিয়ে দাও, পায়ের কোনো অংশ যেন দেখা না যায়। অথচ নারীরা কি করতেছে, উপর দিক তুলতেছে। নারীরা টাকনুর উপরে তোলে, তারা টাকনু এবং হাঁটু এর মাঝ বরাবর পায়জামা পরে। এটা কারা? এটা আমাদের পরিবারের নারী সদস্য, আমাদের পরিবারের নারী সদস্য। এ একজন জেনাকারিনী, হাদিসের পরিভাষায় হবে জেনাকারিনী। অসংখ্য পুরুষের দৃষ্টির তার দিকে যাবে এবং দেখবে, এবং এটার জন্য সে নিজে দায়ী। পুরুষ দায়ী, কেন তাকালো? কিন্তু তাকিয়ে কি দেখবে? একজন পুরুষ আপদমস্তক ঢেকে থাকলে তাকায় তো দেখার কিছু নাই। একজন নারী যদি আপদমস্তক ঢেকে রাখে তাহলে তো পুরুষ যদি তাকায়ও সে তো নিরাশ হয়ে ফেরত আসবে, চোখটা ফিরাবে, কারণ কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু যখন হঠাৎ দৃষ্টি পড়লো বা তাকাইলোই, আর তখন যদি দেখে যে তার পা এরকম ভাবে বের হয়ে গেছে, সে তো দৃষ্টি ফিরাবে না, তাকে শয়তান তো দৃষ্টি আটকায় রাখবে। এটার জন্য তো ওই নারী মেয়ে ও নিজে দায়ী, এ যেমন দায়ী ও দায়ী। তো এরকম ভাবে নারী ও পুরুষ এই কাজটা করতেছে। অসংখ্য মুসলিম ঘরের নারী ও পুরুষেরা এই অপরাধটা তারা করতেছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন যে এটা জাহান্নামে যাওয়ার একটি কারণ।